পাঁচ নয় দু হাজার তেইশ তারিখে বেলা এগারোটার সময় দৃষ্টিপুরে একটা ইনসিডেন্ট হয়েছিল অমিত আচার্য নামে একজন মৌরিকে কিছু লোক অ্যাডভোকেট অন্যান্যরা মারধর করেছিল পরবর্তী সময় তার মৃত্যু হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে তেইশ নয় দু হাজার তেইশে পছন্দ থানায় একটা মামলা দিবিগত করা হয় যার নম্বর হলো একশো চুয়াত্তর অব্দি দু হাজার তেইশ আন্ডার সেকশন থ্রি জিরো টু থার্টি ফোর আইপিসি এই কেসের তদন্তকারী অফিসার প্রথমে দুজন আসামিকে অ্যাডভোকেট গোপাল সিং এবং অনির্বাণ তোলাপাত্রকে অ্যারেস্ট করে কোর্টে ফোরওয়ার্ড করা হয় আর বাকিরা পলাতক ছিল আজকে সকালে গোপন খবরের ভিত্তিতে কেসের আইও এস আই রঞ্জিত দাস দুজনকে অ্যারেস্ট করে একজনের নাম হলো রাজেশ সরকার আর একজন রাজীব দেব আরও দুজনে অ্যাডভোকেট এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয় তিন দিনের পুলিশ সীমার চেয়ে বর্তমানে আমাদের পুলিশ সীমান্ডে আছে পশ্চিম থানা এই কেসের মামলায় কি আর কেউ জড়িত আছে এই কেসের মামলায় আরও অনেকে জড়িত আছে এগুলো আগামী দিনের মধ্যে অ্যারেস্ট করা হবে আমরা প্রত্যেকে বাড়িতে রেড করছি কিন্তু পাওয়া যাচ্ছে না পত্র নামে কেস হয়েছিল এফআইএন এ তো চার পাঁচজনের নামে বসেছিল ব্যক্তি কিন্তু ভিডিও ফুটেজও অনেকেই আছে এগুলো আমি দেখছি